সবার আগে নিজেকে ক্ষমা করতে শেখো। বেশিরভাগ সময় আমরা নিজেরা নিজেদেরকে ক্ষমা করতে পারি না। অতীতে নেওয়া সিদ্ধান্তগুলোকে আমরা আজও মেনে নিতে পারি না। হ্যাঁ, হয়তো সেই দিনের নেওয়া সিদ্ধান্তের পেছনে বিশেষ কোনো কারণ ছিল, বা হয়তো আমাদের অপরিণত চিন্তাভাবনার বহির্প্রকাশ ছিল সেই দিনে সেই সিদ্ধান্তে, কিন্তু আজও আমরা প্রতি মুহূর্তে তা নিয়ে আফসোস করে যাই। আমরা নিজেদের ক্ষমা করতে পারি না। অথচ আমরা প্রতিদিন কারো না কারোর কাছে ক্ষমা প্রার্থী। ঈশ্বরের কাছে, বাবা মায়ের কাছে, প্রেমিক প্রেমিকার কাছে, বন্ধু বান্ধবদের কাছে, সেই দিনে সেই ভিখারিটার কাছে নিজের পকেটে দশ টাকা থাকা সত্ত্বেও না দেওয়ার কারণে, সেদিনের রাস্তা পারাপারের সময় অন্ধ মানুষটার কাছে যাকে অসহায় দেখেও তার হাতটা ধরে রাস্তা পার না করিয়ে দেওয়ার কারণে। আমরা প্রতিদিন কারোর না কারোর কাছে ক্ষমা প্রার্থী, কেউ না কেউ প্রতিদিন আমাদের কাছে ক্ষমা প্রার্থী। আমরা প্রত্যেকে কিছু না কিছু আফসোস নিয়ে জীবনে এগিয়ে চলেছি, যা আমাদের রোজ একটু একটু করে তিলে তিলে মারছে। আশেপাশের সকলে না হয় আমাদের ক্ষমা করে দিল, কিন্তু আমাদের হৃদয়, আমরাই যদি আমাদের ক্ষমা করতে না পারি, তাহলে কি সত্যিই ক্ষমা পাওয়া যায়? দিন শেষে লড়াই নিজের সাথে, আমাদের সবার লড়াই আমাদের নিজেদের সাথে। শুধু আমরা আমাদের আশেপাশের মানুষের সাথে অহংকার, রাগ, লোভের কারণে লড়াইয়ে জড়িয়ে পড়ি, কিন্তু দিন শেষে লড়াই তো নিজের সাথে। যতদিন না আমরা নিজেরা নিজেদের ভেতরের এই লড়াইয়ে জিততে পারবো, আমাদের এই আফসোস থামবে না। সবার আগে আমাদের নিজেদেরকে ক্ষমা করতে জানতে হবে। যা হবার হয়ে গেছে, তার বদলানো নয়, কিন্তু আজকের এই মুহূর্তটাকে আমি আমার মতন করে সাজিয়ে নিতে পারি কালকের ভবিষ্যতের কথা ভেবে। আজ আমি নিজেকে ক্ষমা করে দিতে পারি কালকের ওই পৃথিবীর আর সকলকে ক্ষমা করে দেওয়ার জন্য। কারণ যতদিন আমরা নিজেকে ক্ষমা করতে না শিখি, ততদিন আমরা অন্য কাউকে ক্ষমা করতে পারি না, সত্যি কাউকে ক্ষমা করতে পারি না।